আকাশবাণী আগরতলা। নমস্কার শ্রোতা বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের সংবাদ সেবা বিভাগের আজকের সাপ্তাহিক আলোচনা অনুষ্ঠানে। শ্রোতা বন্ধু, আপনারা জানেন যে জুন জুলাই মাস আমরা বনমহোৎসব বা বৃক্ষরোপণ বা পরিবেশের জন্য নানান কাজকর্মের মধ্যেই এই দুই মাস উদযাপন করে থাকি। ৫ই জুন আমরা বিশ্ব পরিবেশ দিবস উদযাপন করি বা করলাম প্রত্যেকে মিলে। কিন্তু শ্রোতা বন্ধুরা, শুধুমাত্র কি ৫ই জুন কিংবা জুন জুলাই মাস আমরা পরিবেশের জন্য কাজ করব? হয়তোবা না। আমরা বছরের প্রতিটা দিন পরিবেশের কথা আমাদের ভাবতে হবে। পরিবেশকে নির্মল রাখতে, স্বচ্ছ রাখতে আমাদের নানান উদ্যোগ নিতে হবে, কাজ করতে হবে। শুধুমাত্র সরকারিভাবে কেন্দ্রীয় সরকার বলুন কিংবা রাজ্য সরকার বলুন, তারা তো উদ্যোগ নিচ্ছেই, তার পাশাপাশি আমাদের প্রতিটা মানুষকে সচেতন হতে হবে, জানতে হবে আমরা কিভাবে নিজেরা পরিবেশকে নির্মল রাখতে পারি, সুন্দর রাখতে পারি, এই সমস্ত নানান বিষয়ে। শ্রোতা বন্ধুরা, কথা বাড়াবো না, আমরা পরিবেশ নিয়ে আজ কথা বলবো, পরিবেশকে আমরা কিভাবে সুন্দর রাখতে পারি। আমাদের সঙ্গে আজ আলোচনায় রয়েছেন জয়েন্ট ডিরেক্টর ট্রেডা বিদ্যুৎ দপ্তর শ্রী দেবব্রত শুক্লদাস। স্যার, আপনাকে আকাশবাণীর আজকের আলোচনায় স্বাগত জানাচ্ছি।
নমস্কার।
স্যার, প্রথমেই তো আমরা বলছিলাম যে পরিবেশকে আমরা কিভাবে সুন্দর রাখতে পারি বা পরিবেশকে কিভাবে আমরা স্বচ্ছ রাখতে পারি, সেই বিষয়টা নিয়েই আজ আলোচনা করব। তো যেহেতু আমরা কিছুদিন আগেই পরিবেশ দিবস, বিশ্ব পরিবেশ দিবস পালন করলাম, তো আপনি যদি এবারের যে ভাবনা বা থিম, সেই থিমটা দিয়ে আজকের আলোচনা আপনি শুরু করেন।
এবার বিশ্ব পরিবেশ দিবসের যে থিম রাখা হয়েছে এটা সত্যি খুব প্রাসঙ্গিক। আমরা সবাই জানি আওয়ার ফিউচার মানে আমাদের যে আর্থ সেটা হচ্ছে আমাদের ভবিষ্যৎ এবং সেটাকে আমরা রিস্টোরেশন করতে হচ্ছে কেন? আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য।
হুম হুম হুম
আজকে ভাবনাটা এই কারণে আসছে, আমরা সবাই জানি আজকে গ্লোবাল ওয়ার্মিং, বিশ্ব উষ্ণায়ন, জলবায়ু পরিবর্তন, এর ফলে আমাদের পরিবেশের যে বিশেষ মানব সমাজ, পরিবেশ যেভাবে বিধ্বস্ত হচ্ছে, আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে টিকে রাখার জন্য আজকে রিস্টোরেশনটা অত্যন্ত প্রয়োজন।
হুম হুম হুম
গ্লোবাল ওয়ার্মিং যে কারণে হচ্ছে এটা আমরা সবাই জানি। এটা হচ্ছে একমাত্র আমাদের পৃথিবীর উষ্ণতা বেড়ে যাচ্ছে এবং এর ফলে আমাদের যে সংকটগুলো সামনে এসে দাঁড়াচ্ছে সেটা হচ্ছে আমাদের ভবিষ্যতে খাদ্য সংকট দেখা দিচ্ছে। আমাদের জলবায়ুর মধ্যে দেখা যাচ্ছে যে এখন সাইক্লোন আসছে, বড় বড় সাইক্লোন, যেখানে বৃষ্টি হওয়ার কথা সেখানে বৃষ্টি হচ্ছে না, যেখানে আমাদের এখন ফসল হবে এখানে দেখা যাচ্ছে যে আমাদের বৃষ্টি নেই, সেখানে পুরো আমাদের মাটিগুলো একবারে শুকিয়ে গেছে, সে কারণে আমাদের খাদ্য অভাব দেখা দিচ্ছে।
হুম
দ্বিতীয়ত আমাদের কিছু অজানা রোগের সৃষ্টি হচ্ছে, এটা একমাত্র জলবায়ু পরিবর্তনের জন্যই। কিছু কিছু জীবাণু নতুন করে সৃষ্টি হচ্ছে এই জলবায়ু পরিবর্তনের সঙ্গে।
হুম
এখন মানুষ বিশেষভাবে বিভিন্ন বিষয়ে বিভিন্ন জীবাণুতে আক্রান্ত হয়ে, ভাইরাসে আক্রান্ত হয়ে রোগাক্রান্ত হয়ে যাচ্ছে। কাজে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে সুরক্ষা করার জন্য আমাদের এই জলবায়ু পরিবর্তন সেটাকে আমাদের রোধ করতে হবে এবং রোধ করার জন্য আমাদেরই পদক্ষেপ নিতে হবে।
হুম বায়ুমণ্ডলে কার্বন ডাই অক্সাইডের বৃদ্ধিটাই এই ক্লাইমেট চেঞ্জের একমাত্র কারণ আমরা সবাই জানি। শুধু কি গাছ লাগানো, ইকো পার্ক তৈরি করা, পরিবেশ পরিচ্ছন্ন রাখাই কার্বন উপশমের একমাত্র কারণ হতে পারে, নাকি অন্য কোনো উপায় রয়েছে? কি মনে হয় আপনার?
হ্যাঁ, এটা আপনি ঠিক বলেছেন। আমরা সাধারণভাবে জানি যে গাছ লাগাতে হবে। কেন গাছ লাগাতে হবে? কারণ আমরা জানি এই যে কার্বন ডাইঅক্সাইড কথাটা বললেন, কার্বন ডাইঅক্সাইড এটা এমনই একটা গ্যাস, এটা কি করে আমাদের যে সূর্য থেকে যে আমাদের রশ্মিটা আসে সেটা রিফ্লেক্ট হয়ে যায়, কিন্তু এই কার্বন ডাইঅক্সাইড সেটাকে কিছুটা আটকে দেয়, যে কারণে আমাদের পৃথিবীর তাপমাত্রাটা বেড়ে যাচ্ছে।
হুম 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 হুম
তো এই কার্বন ডাইঅক্সাইডকে উপশম করতে হয় আমাদের। তো গাছ লাগালে সেটা উপশম হয়, কারণ গাছ কার্বন ডাইঅক্সাইডকে শোষণ করে এবং অনেকটা কার্বন ডাইঅক্সাইড বায়ুমণ্ডল থেকে কমিয়ে দেয়।
হুম হুম
কিন্তু এ ছাড়াও আরও অনেক উপায় আছে। যেমন আমাদের দৈনন্দিন জীবনে চলতে গেলে আমাদের শক্তির প্রয়োজন, বিদ্যুতের প্রয়োজন। আর আমরা এই বিদ্যুৎটা কোত্থেকে আনি? আমরা আমাদের যে জীবাশ্ম সম্পদগুলো আছে, তেল, গ্যাস, এগুলো পুড়িয়ে আনি, কয়লা পুড়িয়ে আনি।
হুম হুম
এই কয়লা পোড়ানোর ফলে বিশেষ করে এক বিষাক্ত কার্বন ডাইঅক্সাইড এটা বায়ুমণ্ডলে ছড়িয়ে পড়ে এবং এটা বায়ুমণ্ডলে এমনভাবে সেটা ছড়িয়ে যাচ্ছে আমাদের পৃথিবীর তাপমাত্রাকে সেটা বাড়িয়ে দিচ্ছে।
হুম
তো এত তীব্রতা হচ্ছে।
তার জন্য এত তীব্র তাপদাহ দেখা দিচ্ছে।
তো শুধু যে গাছই সেটাকে বা আমাদের পরিবেশকে পরিচ্ছন্ন রাখলেই সেটাকে করতে পারে সেটা নয়। এখন আমাদের কাছে আরেকটা উপায় আছে। এই যে আমি এনার্জি বললাম, এই কয়লা না পুড়িয়েও এনার্জি তৈরি করা যায়, সেটা আমরা সবাই জানি।
আচ্ছা। হুম
সেটা অন্য কোনো সোর্স থেকে। সেই সোর্সগুলো হচ্ছে আমাদের সূর্য, জল, বায়ু, এগুলিকে বলে রিনিউয়েবল সোর্স।
হুম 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 হুম
মানে এগুলি থেকে শক্তি উৎপন্ন করা হয়, আবার ব্যবহার করা হয়, আবার রিনিউ করা যায়, নতুন করে আমরা উৎপন্ন করতে পারি।
হুম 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 আচ্ছা।
কিন্তু এখানে বিশেষত্ব হচ্ছে এই বিদ্যুৎ উৎপন্ন করতে গেলে আমি কয়লা পোড়ালে যেমন ধোঁয়া উৎপন্ন, বার্ন করতে হয়, পোড়াতে হয়, কিন্তু এগুলিকে পোড়াতে হয় না।
হুম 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 হুম
যে কারণে পোড়াতে হয় না, ধোঁয়া হয় না, কাজে পরিবেশে কার্বন ডাইঅক্সাইড ছড়ানোর কোনো সুযোগই নেই, যে কারণে এটা হচ্ছে পরিবেশ বান্ধব।
হুম আচ্ছা।
এখন শুধু আমাদের ভারত সরকার নয়, সারা পৃথিবীতে এই রিনিউয়েবল এনার্জিকে আরও বেশি পরিমাণে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য রিনিউয়েবল সোর্সগুলোকে ইউজ করে শক্তি উৎপাদন করে এগুলিকে মানুষের দৈনন্দিন ব্যবহারে আনার জন্য বিশেষ এক গবেষণা চলছে, ব্যবহারিক প্রয়োগ চলছে।
হুম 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 হুম
তো সেটা হচ্ছে রিনিউয়েবল এনার্জি, যেটা একটা অন্য উপায়।
হুম
আমরা কনভেনশনাল এনার্জিকে ছেড়ে, প্রচলিত শক্তির উৎসগুলোকে ছেড়ে নতুন উৎসগুলোকে, রিনিউয়েবল উৎসগুলোকে যত বেশি পরিমাণে ব্যবহার করতে পারবো, ততই আমাদের বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণটাকে আমরা নিঃসরণ অনেকটাই কমিয়ে দিতে পারবো।
হুম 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 ভারত সরকারের এই ক্লাইমেট চেঞ্জ যে হচ্ছে, এই ইস্যুতে কোনো রিনিউয়েবল এনার্জি সম্পর্কিত কোনো পলিসি বা কোনো অ্যাকশন প্ল্যান কি রয়েছে?
ভারতবর্ষ এটাতে আমি বলি যে পায়োনিয়ার, মানে অগ্রগামী একটা ভূমিকা নিয়েছে। ভূমিকা এরকম, আমাদের প্রতি বছরেই একটা কনভেনশন হয়।
হুম
কিসের ওপর কনভেনশন হয়? এটা হচ্ছে National Framework Convention for Climate Change. এটাকে সংক্ষেপে বলে COP, COP COP. COP COP এর আগেও হয়েছে। আমি 2021-এ যে কপটা সম্মেলনটা হয়েছিল ইউনাইটেড কিংডমে, সেখানে আমাদের প্রধানমন্ত্রী এখানে পঞ্চামৃত ঘোষণা করেছে, নেকটার বলে এটাকে, মানে সেটা অমৃতের মতো।
হুম হুম হুম।
সেই পাঁচটা হচ্ছে, আমরা একটা বিশাল টার্গেট নিয়েছি 500 গিগাওয়াট, মানে 5 লাখ মেগাওয়াট বিদ্যুৎ তৈরি করবে নন ফসিল ফুয়েল থেকে, মানে কয়লা টয়লা না পুড়িয়ে, স্বাভাবিক কারণে সেটা Solar Energy থেকে, উইন্ড এনার্জি থেকে এবং জলশক্তি থেকে।
ওকে। বাহ! হুম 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 হুম
সেটা করবে কতদিনের মধ্যে? 2030-এর মধ্যে। আরেকটা হচ্ছে যে 50% আমাদের ভারতবর্ষে 2030-এ যে পরিমাণ এনার্জি প্রয়োজন হবে মানুষের মেটাতে গিয়ে, মানুষের চাহিদা মেটাতে গিয়ে, তার 50% নেবে এই রিনিউয়েবল সোর্স থেকে।
হুম
এবং সেখানে বলা হচ্ছে যে এটা যদি আমি এই 2030-এর মধ্যে সম্পূর্ণ করতে পারি, সেখানে 1 বিলিয়ন মেট্রিক টন কার্বন আমরা উপশম করতে পারবো, বিশাল পরিমাণ কার্বন উপশম করতে পারবো।
হুম। আচ্ছা।
আমি যদি ওয়ার্ল্ডের ইয়ে তো দেখি, কেন আমি বলছি পায়োনিয়ার নিয়েছে, চায়না সবচেয়ে বেশি পরিমাণ কার্বন ডাইঅক্সাইড বাতাসে ছাড়ে, আমাদের ভারতবর্ষ কিন্তু মাত্র 7%, চায়না সেখানে 30%।
হুম হুম। অনেক ডিফারেন্স, অনেক ডিফারেন্স।
তো আমাদের ভারতবর্ষ একটা বিশাল টার্গেট নিয়েছে। চতুর্থ যে পঞ্চমৃতটা নিয়েছে সেটা হচ্ছে যে 45% কার্বন ইন্টেন্সিটি ইকোনমিক দিক দিয়ে কমিয়ে দেবে।
হুম হুম
এবং এই টার্গেটটা করে আরেকটা টার্গেট নিয়েছে যে আমাদের ভারতবর্ষকে 2070 সালের মধ্যে net zero emission, zero carbon emission করে দেবে, মানে টোটালি রিনিউয়েবল এনার্জিতে ভারতবর্ষকে নিয়ে যাবে।
হুম। আচ্ছা। বাহ! 30 সালের মধ্যে, 70 সালের মধ্যে।
এটা হচ্ছে 2070 সালের মধ্যে, কিন্তু 30 সালের মধ্যে 5 লাখ মেগাওয়াট বিদ্যুৎ উৎপন্ন করবে সোলার দিয়ে, যেটাতে কোনো কার্বন ইমিশন হবে না।
বাহ বাহ বাহ! রিসেন্টলি ভারত সরকার, আমরা জানি, পিএম সূর্যঘর একটা নতুন স্কিম ঘোষণা করেছেন। তো সেই স্কিমটা পরিবেশের জন্য কতটা উপকারী, কি মনে হয়?
হ্যাঁ, সেটা অনেকটাই উপকারী। এই পিএম সূর্যঘর স্কিমটা হলো যে আমাদের প্রতিটা বাড়িতে আমাদের ছাদ আছে, আমরা অনায়াসে সোলার মডিউল বসিয়ে সেখানে বিদ্যুৎ উৎপন্ন করতে পারি, মানে কনভেনশনাল বিদ্যুৎকে আমরা ব্যবহার করব না।
হুম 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 হুম।
সেটা টার্গেট নিয়েছে 1 কোটি মানুষকে আমরা দিতে পারবো, 1 কোটি পরিবারকে।
আচ্ছা।
তো 1 কোটি পরিবারের মধ্যে যদি আমরা এই সোলার জেনারেশনটা মানে 100 মেগাওয়াট করতে পারি, গিগাওয়াট করতে পারি, সেখানে দেখা যায় যে আমাদের কার্বন ইমিশন অনেকটা কমে গেছে।
হুম হুম হুম।
তো সেটা তো একটা পরিবেশের উপর একটা বিরাট বড় মানে আমাদের উপকার হচ্ছে।
উপকার হচ্ছে, ঠিক।
কাজেই এই স্কিমটা ভারত এবারে নিয়েছে রিসেন্টলি, যেটাতে আমরা সোলারের সাহায্যে বিদ্যুৎ উৎপন্ন করে আমাদের বাড়িতে আমাদের বিদ্যুৎ উৎপন্ন করব, যেখানে কোনো আমাদের কার্বন ইমিশনের কোনো প্রশ্ন নেই।
হুম। ঠিক,
হ্যাঁ,
প্রশ্নই নেই। ঠিক ঠিক। ভারত সরকারের পাশাপাশি আমাদের রাজ্য সরকারও তো নানান পদক্ষেপ নিচ্ছে। তো রাজ্য সরকারের গৃহীত পদক্ষেপগুলি সম্পর্কে আপনি যদি একটু তুলে ধরেন।
আমরা ভারত সরকারের পাশাপাশি রাজ্য সরকারেও অনেক ধরনের পদক্ষেপ আমরা নিয়েছি। এর মধ্যে আমরা 20 মেগাওয়াট সৌর বিদ্যুৎ উৎপন্ন করছি বিভিন্নভাবে, যে solar street light, solar power plant, solar grid connected power plant. এবং এবার যে আমরা টার্গেট নিয়েছি, আমাদের ত্রিপুরা রাজ্যে যতগুলো সরকারি অফিস আদালতগুলো আছে, এই সমস্ত অফিস আদালতগুলোতে আমরা সোলার পাওয়ার প্ল্যান্ট বসিয়ে বিদ্যুৎ উৎপন্ন করব, যাতে আমরা কনভেনশনাল বিদ্যুতের ব্যবহারটা অনেকাংশেই আমরা কমিয়ে দিতে পারি। এতে আমাদের দেখা যাবে আমাদের রাজ্যের ত্রিপুরা বিদ্যুতের কোনো ঘাটতি হবে না এবং green energy, green and clean energy আমরা ব্যবহার করি এবং সেখানে দেখা যাবে যে আমাদের ত্রিপুরা রাজ্য একটা সবুজায়নে পরিণত হয়ে যাবে, যেখানে আমরা এই Solar Energy যেভাবে আমরা ভবিষ্যতে আমরা টার্গেট নিয়েছি, আমাদের যে টার্গেট আছে 2030 সালের মধ্যে আমরা 500 মেগাওয়াট বিদ্যুৎ আমরা তৈরি করব আমাদের ত্রিপুরাতে, বিভিন্ন গভর্নমেন্ট বিল্ডিংগুলোতে বা সোলার আমরা ফ্লোটিং সোলার, যেখানে আমাদের no roof should be vacant, এরকম করে আমরা করে নেব।
বাহ বাহ। জনসাধারণকে সচেতন করার জন্য কিভাবে কাজ করছেন আপনারা?
জনসাধারণকে সচেতন করার জন্য আমরা আমাদের একটা ইনফরমেশন অ্যান্ড পাবলিসিটি প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামের মাধ্যমে আমরা বিভিন্ন হোর্ডিং বা আমরা বিভিন্ন পঞ্চায়েত লেভেলে গিয়ে বিভিন্ন ধরনের ফার্মার বা বেনিফিশিয়ারিকে এই Solar Energy সম্পর্কে আমরা ওদেরকে বিভিন্নভাবে প্রশিক্ষণ দিচ্ছি। আরেকটা আমাদের স্কিম বলছি, যেমন সৌরশক্তি চালিত পাম্প, যেখানে আমাদের এগ্রিকালচারে আমাদের যেখানে জমি হচ্ছে না, জলসেচের প্রয়োজন, সেখানে আমরা সোলার পাম্প বসিয়ে এগ্রিকালচারকে আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি। জনসাধারণকে আমরা বোঝাবার জন্য বিভিন্ন টক শো এবং বিভিন্ন ধরনের আমরা টিভিতে অ্যাডভার্টাইজমেন্টগুলো দিচ্ছি, বিভিন্ন পঞ্চায়েত লেভেলে যে মিটিংগুলো হয় সেখানে আমরা এগুলো সম্পর্কে আলোচনা করছি, যাতে রিনিউয়েবল এনার্জির ব্যবহারটা মানুষের মধ্যে আমরা বেশি পরিমাণে সম্প্রসার করতে পারি।
তো আমাদের আলোচনা প্রায় শেষ মুহূর্তে। সবশেষে পরিবেশ সুরক্ষায় সাধারণ নাগরিক এবং আকাশবাণীর শ্রোতাদের জন্য আপনার কি বার্তা থাকবে?
আমার বার্তা এটাই থাকবে যে গাছ লাগানো, ইকো পার্ক এবং অন্যান্য পরিষ্কার পরিচ্ছন্ন করা, এগুলির পাশাপাশি রিনিউয়েবল এনার্জিতে মধ্যে যেগুলি আছে, যেমন solar energy, bio energy, biogas plant যেটা গোবর দিয়ে হয়, এগুলিকে আমরা বেশি পরিমাণে যদি মানুষের কাছে নিয়ে যেতে পারি এবং এই আকাশবাণীর যে শ্রোতা বন্ধুরা বা আকাশবাণীর যে যারা আছেন ওনারা যদি ওনাদের এই মাধ্যমে মানুষের কাছে এগুলোকে পৌঁছে দিতে পারেন, তাহলে নিশ্চয়ই আমাদের জনসাধারণ এগুলো বুঝবে এবং পরিবেশ বান্ধব যে রিনিউয়েবল এনার্জি সেটা ব্যবহার করার জন্য উদ্যোগী হবে।
হুম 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 হুম। অনেক অনেক ধন্যবাদ স্যার আপনাকে। আপনার কাছ থেকে তো নানান অজানা বিষয় থেকে জানতে পারলাম। অনেক ধন্যবাদ আপনাকে। শ্রোতা বন্ধুরা, এতক্ষণ আমাদের সঙ্গে আলোচনায় ছিলেন জয়েন্ট ডিরেক্টর ট্রেডা, বিদ্যুৎ দপ্তর, শ্রী দেবব্রত শুক্লদাস স্যার। শ্রোতা বন্ধুরা, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমাদের আজকের সাপ্তাহিক আলোচনা। নমস্কার।
নমস্কার।